প্রেমিকার মাকে গলা কেটে পুড়িয়ে হত্যা করল যুবক। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় প্রেমে বাধা দেওয়ায় মাথা কেটে গর্তে ঢুকিয়ে প্রেমিকার মাকে পুড়িয়ে হত্যা করল ফারহান ভূঁইয়া রনি নামের এক যুবক। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর সকাল সাতটার দিকে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। নিহত নারীর নাম হরলুজা। তিনি একই ইউনিয়নের হিরাপুর কলোনি এলাকার নজরুল ইসলামের স্ত্রী। এ ঘটনায় ফারহান ভূঁইয়া রনিকে গ্রেপ্তার করেছে আখাউড়া থানা পুলিশ। রনি ওই এলাকার দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভূঁইয়া শানুর ছেলে। সে এলাকার চিহ্নিত মাদক সেবী ও ছিনতাইকারী বলে জানিয়েছেন পুলিশ। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, উপজেলার রহিমপুর গ্রামের এক প্রবাসী ব্যক্তির বাড়ি থেকে চুরি হওয়া রাজহাঁস খুঁজতে গিয়ে মঙ্গলবার সকাল সাতটার দিকে যুবলীগ নেতা শাহনেওয়াজ ভূঁইয়ার বাড়ির একটি পরিত্যক্ত টিনের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়, যেখানে বসে থাকা রনি জানায় সে পাতা পুড়তে দিয়েছে। একথা বিশ্বাস না হলে হাঁসের মালিক দুই ভাই এনামুল, রোমান ও তার চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভিতর দেখতে যান। এ সময় রনি ক্ষুব্ধ হয়ে তাদের মারার জন্য হুমকি দেন। এতে সন্দেহ আরও বাড়লে তারা সহ গ্রামের লোকজন গিয়ে গর্তে পুড়তে থাকা মরদেহ দেখতে পান। এ বিষয়ে আখাউড়া থানার পুলিশ পরিদর্শক শাহিনুর ইসলাম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি প্রেমে বাধা দেয়ায় ওই নারীকে তার দেহ থেকে মাথা আলাদা করে হত্যা করা হয়। এ সময় মরদেহ পুড়িয়ে গুম করার চেষ্টা করছিলেন ওই যুবক।